form fill up korar somoi একটা বিষয়ে আমরা বেশ সমস্যার সম্মুখীন হই, সেটা হচ্ছে b.ed আমরা কতর মধ্যে কত পেয়েছি এটা ফর্মে আমরা লিখব। মাধ্যমিকে কত পেয়েছি কতর মধ্যে সেটা লেখা থাকে, মাধ্যমিকের মার্কশিটে এইচএসে কত পেয়েছি সেটাও লেখা থাকে, কিন্তু এই b.ed দেখো কোথাও কিন্তু নাই তুমি কত পেয়েছো। তো এই দেখো এখানে দেওয়া আছে যে এসজিপিএ তুমি কিন্তু ফোর্থ সেমিস্টারের রেজাল্ট এটা, ঠিক আছে। তা ফোর্থ সেমিস্টার এসজিপিএতে 8.414 পেয়েছো। আর সিজিপিএ মানে লাস্ট সেমিস্টার অবধি তুমি যতগুলো পেয়েছো মানে কিউমুলেটিভ গ্রেড পয়েন্ট এভারেজ, এটা তুমি কিন্তু 8.10 পেয়েছো। তো যদি এরকম যদি কারোর মার্কশিট হয় তাহলে কি হবে, তাহলে সিজিপিএর ভিত্তিতে তোমরা কিন্তু কতর মধ্যে কত পেয়েছো সেটা লিখতে হবে, কারণ এটাই হচ্ছে semester 1, semester 2, semester 4, semester 4, semester 3, এই হোল টোটাল আর কি, ঠিক আছে। তো এইখানে দেখো এই যে এই মার্কশিটের ক্যান্ডিডেট কিন্তু 8.10 পেয়েছে, তো মোট তার এভারেজ নম্বর, তাহলে এটা কি 10-এর মধ্যে, 10-এর মধ্যে 8.10। যদি 100-র মধ্যে হিসাব করা হয় তাহলে দেখো 100-র মধ্যে 81, মানে 81% নম্বর পেয়েছে। তাহলে কি হবে, 81% যদি নম্বর পাই অল টোটাল, তাহলে এই b.ed পরীক্ষা কিন্তু 2000-এর মধ্যে হয়। দেখো এখানে ফোর্থ সেমিস্টারে কতর মধ্যে হয়েছে, কোর্স 6, 8, 10 থেকে শুরু করে এই যে এগুলো নিয়ে 500-র মধ্যে হয়েছে, ঠিক এর আগে 1500 নম্বরে হয়ে গেছে। তো ব্যাপারটা হচ্ছে এরকম যে দেখো 1500 আর 500 মোট 2000-এর মধ্যে পরীক্ষা হচ্ছে, পার্সেন্টেজ কত তুমি পেয়েছো 81, ঠিক আছে। তো এবার দেখো 100-র মধ্যে যদি 81 হয়, একের মধ্যে 81 বাই 100, আর 2000-এর মধ্যে 81 বাই 100 গুণিত 2000, তো এরকম করে হিসাবটা করে নাও যে দেখো এখানে 1620-র মতো আসছে। তো এখানে আমাদেরকে b.ed লিখতে হবে যে 2000-এর মধ্যে আমি 1620 পেয়েছি। আর তুমি আরও সহজভাবে 81 গুণিত 2 করে দাও, 162 হচ্ছে, তার সঙ্গে একটা যোগ 0 হবে, তো 1620, এই হচ্ছে ব্যাপার। সমস্যা আশা করি ক্লিয়ার হয়েছে। তো এটাই লিখতে হবে মাধ্যমিকের রেজাল্ট, তার নিচে দেখবে ওই ইন্টারমিডিয়েট বলে একটা থাকবে, ওটা এইচএসের রেজাল্ট হবে। আর form fill up korar somoi গ্র্যাজুয়েশনের রেজাল্ট, গ্র্যাজুয়েশনের রেজাল্টও মোটামুটি দেওয়া থাকে, 800-র মধ্যে 436 বা 437 এরকম পেয়েছো। তো তারপরে দেখো এই b.ed রেজাল্টে 2000-এর মধ্যে এরকমভাবে ক্যালকুলেশনটা করতে হয়।